এই ছেড়াই তোমার মা কাজকে বলি তো আব্দুল সে সাহেব বলেছেন আপনি নাকি একটা শিষ্টাচার জানেন না আচ্ছা আম্মা আমরা তো আপনার দুধ খেয়ে লালন পালন হয়েছি বলেন তো দুটা কথা একটা যখন আমাদেরকে জামা পরিয়ে দিয়েছেন তখন কি আপনি খেয়াল করে ডান হাত পরিয়েছেন না আপনি আপনার মতো পরিয়েছেন কি বলে তোমার মা বুঝতে পারলেন না বলা যখন তোমার মা তোমার গায়ে জামাটা দিবে কোন হাত আগে দিবে বলো তো দেখি ডান হাত তোমার মাকে জিজ্ঞাসা করো কি বলে আচ্ছা মা আমরা তো দুধ আপনার মানুষ হয়েছি তা আপনি যখন যতবার দুধ খাওয়িয়েছেন ততবার কি বিসমিল্লা বলেছেন না হলে তো এই খেয়েছে তোমার মা কথাই কথায় হেরে যাবে তোমার মা মা নয় এটা একটা হস্তি নি মা এ সংসার বানাতে আসেনি এ সংসার ধ্বংস করতে এসেছে তোমার মাই পরিবারকে কবর দিয়েছে যে দেখো এক শিখাবে মা দুই শিষ্টাচার শিখাবে মা তিন সাজগোজ করে রাখবে মা চার পাহারা দিবে মা 哎。